আধুনিক চিকিৎসা ব্যবস্থায় আসানসোল লাইফলাইন মাল্টি স্পেশালিটি হাসপাতালের সদর্থক ভূমিকা, তাদের চিকিৎসা পরিষেবার উন্নতি এবং পাশাপাশি শিল্পাঞ্চলবাসী তথা দক্ষিণবঙ্গের মানুষজনকে বিজয়ের শুভেচ্ছা জানালেন লাইফলাইন মাল্টি স্পেশালিটি হাসপাতালের কর্ণধার তথা বিশিষ্ট চিকিৎসক ডাক্তার জয়ন্ত ভট্টাচার্য। কি বলেছেন তিনি আজকের এই বিশেষ সাক্ষাৎকারে শোনাবো।
স্যার, আমরা দুর্গাপূজা পেরিয়ে এসেছি, মা দুর্গা কৈলাসের পথে গিয়ে হয়তো পৌঁছে গিয়েছেন কৈলাসে। লক্ষ্মী পূজা পেরিয়ে এসেছি, সামনে আমাদের শ্যামামায়ের আরাধনা, দীপাবলি উৎসব, সামগ্রিকভাবে একটা উৎসবের পরিবেশ বাংলা জুড়ে হচ্ছে। প্রথমেই এই যে সুস্থ মতো যে পুজোটা পার হলো, দুর্গাপূজা এত বড় একটা উৎসব, পুলিশ প্রশাসন, সাধারণ মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে শান্তিপূর্ণভাবে পালন করেছে, বাংলার ঐতিহ্যকে বজায় রেখেছে, সেটা কিভাবে আপনি শেয়ার করবেন?
দেখুন, আমি ধন্যবাদ দেব উপস্থিত আমাদের যারা প্রশাসনে আছেন, পুলিশ মহলকে স্পেশালি, কারণ এত বড় একটা উৎসবের যজ্ঞ আমি বলবো, সেটাকে এত শান্তিপূর্ণভাবে সুশৃ সুশৃঙ্খলভাবে পরিচালনা করা এবং সেটাকে সমাপন করা, সেটা একটা মানে আমরা বলি হারকুলিয়ান টাস্ক।
ঠিক।
তো সেটা ওনারা এত সুন্দরভাবে করেছেন, তার জন্য আমার তরফ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে।
Lifeline multi speciality hospital corporate দৃষ্টিভঙ্গির পাশাপাশি অবশ্যই একটা কর্পোরেট দৃষ্টিভঙ্গি থাকবে, কারণ এটা একটা বিশাল যজ্ঞ আপনি শুরু করেছেন দক্ষিণবঙ্গে। তবে একটা সামাজিক দৃষ্টিভঙ্গি আপনাদের রয়েছে। এই সামাজিক দৃষ্টিভঙ্গিতে উৎসবের মরশুমগুলোতে সাধারণ মানুষ একটু স্বাস্থ্য সচেতন হোক, যাতে উৎসবের আনন্দের সামিল হওয়ার পরবর্তী পর্যায়ে তারা জ্বর ব্যাধিতে আক্রান্ত না হয়, এই আপনি সতর্কতামূলক যে আপনার যে আবেদন মানুষের প্রতি, সেটা কিভাবে?
দেখুন, এই কথা বলার আগে আমি যেমন আমাদের সরকারকে এবং আমাদের প্রশাসনকে যেমন ধন্যবাদ জ্ঞাপন করলাম, ঠিক তেমনি করেই আমরা এই পুজোর সময় এবং এই উৎসবের মরশুমে আমাদের life line multi special speciality hospital কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভভাবে এখানকার মধ্যে উপস্থিত নার্স, আমাদের টেকনিশিয়ান এবং ডক্টররা আমরা পরিষেবা দিয়ে গেছি নিরলসভাবে। সুতরাং তাদেরকে আমার পক্ষ থেকে অভিজ্ঞতা যে আমার যে হয়েছে, তারা যেভাবে কাজ করেছেন তার জন্য আমি ওনাদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এবার আসি যে রোগ প্রতিরোধক ব্যাপারটা নিয়ে। যেমন যা হওয়ার তো হয়ে গেল, এই এই কদিনে মানুষ বাইরে রোল, ফুচকা, খাবার, চিকেন, মোমো সব খেয়ে নিয়েছে, যা হয়ে, হ্যাঁ, বাঁধন হারা, রাত্রি সারা রাত্রি ঘুরেছে, ঠাকুর দেখেছে, সব যা হওয়ার হয়ে গেছে।
বাঁধন হারা।
তো নতুন করে আর বলার কিছু নেই, সেটা হয়ে গেছে, এটা ঠিক করা যাবে না, মানে ঠিক করতে হবে। যেটা সামনে আসছে, সামনে এখনও কালী পুজো, দীপাবলি, ভাতৃদ্বিতীয়া, তারপর ছট পুজো সব বাকি। আমি একটা কথাই বলবো যে খাবার যেটা আমরা গ্রহণ করি, সেটা খাবার বা পানীয়, সেটাকে প্রতি আমাদের সতর্ক থাকা দরকার। ধরুন আমার ক্ষমতা হচ্ছে এক হাত ভাত খেয়ে হজম করা, সেখানে আমি যদি পাঁচ হাতা ভাত খেয়ে ফেলি, তো অবভিয়াসলি আমার পেট তো সেটা সহ্য করবে না।
ঠিক।
ঠিক তেমনি করেই আমার যে পানীয়, মানে আমি হয়তো একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেতে পারি, সেখানে রাস্তার নানা রকম কোল্ড ড্রিঙ্কস সব কিনে খেতে শুরু করলাম, ফুচকা জল খেতে সব, তো বাঁধন হারা হয়ে গেলে ব্যাপারটা মুশকিল। উৎসবের যে উদ্দীপনা থাকুক, ভালোবাসা থাকুক, মানুষের প্রতি শ্রদ্ধা থাকুক, কিন্তু নিজেকে একটু সংযম মেনে চললে শরীরটা ঠিক থাকে, এইটুকুনি বলবো।
রাত্রি দুটো বাজে, ধরুন প্রচণ্ড বুকে যন্ত্রণা শুরু হলো, পাশেই আপনার এনএইচ নাইনটিন জাতীয় সড়ক রয়েছে, ন্যাশনাল হাইওয়ে, অ্যাক্সিডেন্ট হলো, ভগবান না করুন, মানুষ লাইফ লাইনের উপর কতটা ভরসা করবে?
দেখুন, আমরা পাঁচটা সেক্টরে, আমাদের সমস্ত সেক্টরেই আমরা ছাপ রাখছি নিজেদের, যেহেতু এটা মাল্টি স্পেশালিটি হসপিটাল, কিন্তু আমরা পাঁচটা সেক্টরে আমরা খুব বেশি জোর দিচ্ছি। তার মধ্যে দুটো দিচ্ছি, তার মধ্যে দুটোর কথা আপনি বলেই ফেললেন। একটা হচ্ছে কার্ডিয়াক। আমাদের এখানে সাত দিন তিনজন কার্ডিওলজিস্ট উপস্থিত থাকেন এবং এনি টাইম আমাদের রাত্রিবেলা অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি, ইভেন যে কোনো implantation, it may be pacemaker, it may any device, সবই আমরা করছি এখানে। এমন অনেক কিছু কাজ করা হয়েছে যে কার্ডিওলজিস্টদের সঙ্গে আপনার কথা হবে, বলবেন, তারা বলবেন যে এই অন্তত আসানসোলে তো হয়নি, দুর্গাপুরে হয়েছে কিনা আমি অত বলতে পারবো না, আসানসোলে হয়নি, সে কাজ আমরা এখানে করেছি এবং একবার নয় প্রায়শই করে থাকছি সেই কাজগুলো আমরা।
হুম
আর সুতরাং হার্ট নিয়ে কোনো চিন্তার ব্যাপার সেরকম নেই। আজ পর্যন্ত এখানে আমাদের প্রচুর হার্টের পেশেন্ট নিয়মিত ভর্তি হচ্ছেন। একটু আগেও তিন চারজন কার্ডিয়াক পেশেন্ট ভর্তি হলেন, তাদের অ্যানজিও কারোর হয়েছে, কারোর হবে, কারোর স্টেন্ট বসেছে, এটা আমার কাছে রোজকার ব্যাপার। আর লাইফ লাইন হসপিটাল আর এক আর যে পাঁচটা টোটাল বিষয় বললাম, তার মধ্যে আর বাকি চারটে বিষয়ের মধ্যে একটা হচ্ছে accident and trauma emergency.
hmm হুম ঠিক।
অ্যাক্সিডেন্ট ট্রমার জন্য নিউরো ডক্টর আমাদের twenty four hours available neuro surgeon রয়েছেন, এমনি সার্জেন, ল্যাপারোস্কোপিক সার্জেন বা এমনি অর্থোপেডিক, এনারা সব টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাভেলেবল আছেন।
হুম
আছেন ইমার্জেন্সির জন্য ডক্টর যা চব্বিশ ঘন্টা অ্যাভেলেবল, এখানে emergency specialist doctor Chowdhury join করেছেন, আগে উনি এখানকারই দুর্গাপুরে কোনো বড় হাসপাতালে ছিলেন। তো আমরা অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সি যে মেডিসিন মানে কেয়ারটাকে একটা আলাদা পর্যায়ে নিয়ে গেছি, তার জন্য আলাদা আমরা আইসিইউ তৈরি করেছি, সমস্ত কিছু করেছি। সো সেটা নিয়ে কোনো কোনো আশঙ্কার কোনো কারণ নেই। আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স এইরকম ভগবান ভগবান না করুন, কিন্তু এরকম যদি কিছু হয় তাহলে আমরা মানে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো সেই মানুষকে বাঁচানো, তার জীবন রক্ষা করার জন্য। এবং বাকি যে তিনটে সেক্টর রইল, একটা গ্যাস্ট্রো, একটা নিউরো অবশ্যই, আর একটা হচ্ছে আমাদের অর্থো অ্যান্ড স্পাইন,
অ্যাভেলেবেল।
এটা সবসময়।
লাস্ট এই সাক্ষাৎকারটা শেষ করব, যেটা লাইফলাইন মাল্টি স্পেশালিটি হসপিটালের পক্ষ থেকে উৎসব মরশুমে মানুষের কাছে একটা বার্তা, সেটা হচ্ছে মানুষ এখনো পর্যন্ত যে মানুষের ভেতর যে কনসেপ্ট চিকিৎসা সম্বন্ধে, দক্ষিণ ভারতে চলে যায় তারা, বিশেষ করে ভেলোর চেন্নাইতে চলে যাচ্ছে, সেখানে তাদের বক্তব্য হচ্ছে ওখানে গিয়ে আমরা প্রপার ডায়াগনোসিস এবং উইদাউট এনি হিডেন ম্যাটার, লুকোনো কোনো ব্যাপার ছাড়া আমরা ট্রিটমেন্টটা করে চলে আসতে পারি। বাট পশ্চিমবাংলার সেই কালচারটা নেই। লাইফলাইন মাল্টি স্পেশালিটি হসপিটালকে সেই বার্তা দিচ্ছে যে এখানে কোনো হিডেন ব্যাপার নেই, যা কিছু হবে সব ট্রান্সপারেন্ট এবং স্বচ্ছভাবে the best clinical treatment হবে।
দেখুন, পশ্চিমবঙ্গে প্রতিভার অভাব নেই বা এখানে ভালো ভালো ডাক্তারও রয়েছে, কিন্তু সমস্যা হয়েছে আমাদের এই বেঙ্গল কালচারের দুটো। একটা হচ্ছে একটু মিষ্টি ব্যবহার, সেটা আমরা বোধহয় পেশেন্টকে দিতে পারি না এখনও অবধি। আমরা অনেক ক্ষেত্রেই আমি দেখি অনেক ডাক্তারই হয়তো খুব ভালো প্রথিতযশা ডক্টর, কিন্তু ওই মানুষের সঙ্গে মিষ্টি ব্যবহারটা করতে পারেন না। আর সেকেন্ড পয়েন্ট আপনি যেটা বললেন সেটাও খুব ভ্যালিড পয়েন্ট, সেটা হচ্ছে মানুষকে বুঝিয়ে তার সমস্যাটা বুঝিয়ে বলা।
ঠিক।
দুটো খসখস করে ওষুধ লিখে দিলাম কিন্তু তার সঙ্গে কথা বললাম না, এটা আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের প্রবলেম আছে। তো আমরা এই দুটো জিনিস জানি যে এই দুটো প্রবলেম আছে, সুতরাং এই জায়গাটা আমাদের এখানকার যে সমস্ত ডক্টর রয়েছেন যারা মানুষকে চিকিৎসা করছেন, প্রত্যেকে আমাদের স্পেশাল মেসেজ এটাই দেওয়া আছে যে যা হয়েছে আপনি খুলে বলুন এবং পেশেন্টকে বুঝিয়ে বলুন। তারপর সে যদি তার ট্রিটমেন্ট কন্টিনিউ করতে চায়, অবভিয়াসলি আমরা তার সাথে আছি। এবার না আমি কন্টিনিউ করবো না, তো অবভিয়াসলি সেক্ষেত্রে আমার কিছু করার নেই। কিন্তু যার যেটুকুনি হয়েছে, অনেক সময় এমন হয়েছে মানুষকে হয়তো বিভ্রান্ত করেছে। আমাদের এক জানাশোনা পেশেন্ট, মানে আমাদের ঘনিষ্ঠ বৃত্তের মধ্যে, তাকে সাউথ ইন্ডিয়ায় গেছে এবং সেখানে মানে এমন তাকে বোঝানো হয়েছে কিছু না, তার সিম্পল কিডনিতে পাঁচ ছটা সিস্ট রয়েছে।
হুম
তো সিস্ট সময়ের সাথে সাথে একটু বড় হবে, মৃত্যুর সাথে মিলিয়ে যাবে, এটাই ব্যাপার। এবং সেই সিস্ট কোনো ক্ষতিকারক সিস্ট না, তার কোনো ইনফেকশন ইনফেক্টেড সিস্ট না, কিছুই নেই।
হুম হুম
তাকে এমন সিস্ট সম্বন্ধে বোঝানো হয়েছে অপারেশন করতে হবে, এই করতে হবে। সুতরাং এই যে মানুষের যে বক্তব্য না যে সাউথে গেলে সব সুন্দর হয়ে বুঝিয়ে দিচ্ছে, এখন ওটা অনেকটাই ব্যবসা কেন্দ্রিক হয়ে গেছে সাউথের ব্যাপারটা। আমি কোনো অর্গানাইজেশন নাম নেবো না এবং সাউথের কোনো শহরেরও নাম নেবো না, কিন্তু মানুষ কিন্তু গিয়ে প্রচণ্ড চিটেড হচ্ছেন, প্রতারণা হচ্ছে ওখানে শুরু হয়েছে সেটা।
হুম
আর সে ব্যাপারে মানুষকে আমি সচেতন করছি। এরকম বলছেন আপনি লাইফ লাইনে আসুন, আমি আপনার সব পৃথিবীর সব সমস্যার সমাধান করে দেবো। আমাদের পক্ষে যতটা হবে আমরা নিশ্চয়ই করব, কিন্তু চোখ না কান খোলা রাখুন এবং সব জায়গাতেই আপনি চিটেড হতে পারেন, সেইটা কিন্তু মাথায় রাখবেন।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.